তোমার কষ্টের দিন শীঘ্রই শেষ হতে চলেছে। এই সাতটি লক্ষণ তার প্রমাণ। নীরব অন্ধকারে তুমি কান্না করো, কিন্তু কেউ জানে না। রাতের বিছানায় চোখে জল আসে, কারণ তুমিই জানো কি ত্যাগ, কি কষ্ট আর কি হারানোর বেদনা। এই কষ্ট কি চিরকাল থাকবে? এই কষ্টের শেষ কোথায়? একটা উত্তর আজ আমি তোমাকে দিতে চাই, মনোযোগ দিয়ে শোনো। তোমার কষ্টের দিন শীঘ্রই শেষ হতে চলেছে। হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে সাতটি লক্ষণ যখন একে একে তোমার জীবনে দেখা দেবে, বুঝে নিও মুক্তি এসে গেছে। আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ পরীক্ষা। কখনো কখনো আল্লাহ আমাদের কষ্টে ফেলেন না, ঘৃণা করে নয়, বরং ভালোবেসে। যাকে আল্লাহ আপন করে নেন তাকেই তিনি পরিশুদ্ধ করতে চান। তাকে দুনিয়ার প্রেমে নয়, আখেরাতের প্রশান্তিতে ডুবাতে চান। কুরআনে আল্লাহ বলেছেন, তোমরা কি মনে করো তোমরা জান্নাতে প্রবেশ করবে অথচ তোমাদের পূর্ববর্তী মানুষদের মতো পরীক্ষা আসবে না? তাদেরকে দরিদ্র, সংকট ও বিপদ স্পর্শ করেছিল। কষ্টের পরে রহমত আসবেই। আল্লাহর একটাও প্রতিশ্রুতি মিথ্যে হয় না। তুমি যদি কষ্টে থেকেও ধৈর্য ধরো, তাহলেই এক সময় আসবে যখন আল্লাহ নিজ হাতে তোমার চোখের অশ্রু মুছে দেবেন। হাদিসে বলা হয়েছে, যার জীবনে আল্লাহ কষ্ট দেন তিনি তার গুনাহ দূর করে দেন, সেই কষ্ট তার জন্য জান্নাতের পথ সুগম করে দেয়। কষ্টের শেষে এই সাতটি লক্ষণ দেখা যায়। প্রথম লক্ষণ, তোমার অন্তরে এক অদ্ভুত প্রশান্তি আসছে। তুমি কান্না করছো, কিন্তু এখন সেই কান্না এক ধরনের শান্তি এনে দেয়। তুমি দুঃখে আছো, কিন্তু তুমি জানো এই দুঃখও আল্লাহর পরিকল্পনার অংশ। তোমার অন্তরে যদি এই শান্তি, এই তাওয়াক্কুল জন্ম নিচ্ছে, তাহলে বুঝে নিও তোমার মুক্তি এসে গেছে। শীঘ্রই তোমার পরীক্ষা শেষ হতে চলেছে। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহর জিকিরে অন্তর প্রশান্ত হয়। দ্বিতীয় লক্ষণ, আল্লাহ তোমার দোয়ার উত্তর দিতে শুরু করেছেন ছোট ছোট ইশারায়। তুমি যখন কাঁদতে কাঁদতে আল্লাহকে ডাকো, হে আল্লাহ আর পারছি না, তুমি সহায় হও, হে আল্লাহ আমার পথ খুলে দাও, তখন আল্লাহ নিস্তব্ধে কিছু জবাব পাঠিয়ে দেন। কখনো তুমি কারো কাছ থেকে এমন একটা কথা শোনো যেটা হুবাহু তোমার দোয়ার উত্তর। কখনো একটা দরজা খুলে যায় যেটা তুমি ভাবোইনি, অথবা যেটা তুমি চেয়েছিলে সেটা না এসে আরও ভালো কিছু তোমার সামনে আসতে থাকে। এগুলো সাধারণ ঘটনা মনে হলেও এই হলো সেই দ্বিতীয় লক্ষণ। আল্লাহ তোমার দোয়ার জবাব দিতে শুরু করেছেন ছোট ছোট ইশারায়। হাদিসে বলা হয়েছে, যখন বান্দা আল্লাহর দিকে এক কদম এগোয়, আল্লাহ তার দিকে দুই কদম এগিয়ে আসেন।
এই কদম অনেক সময় হয় একটা নরম জবাব, একটা দরজা খুলে যাওয়া, বা কোনো অসম্ভব চিন্তা বাস্তব হওয়ার ইঙ্গিত। তুমি যদি নিজের জীবনে এমন কিছু দেখে থাকো, বুঝে নাও তোমার কষ্টের দিন শেষ হওয়া শুরু হয়ে গেছে। তৃতীয় লক্ষণ, তুমি পরীক্ষার মাঝেও আল্লাহর দিকে আরো বেশি ঝুঁকে পড়ছো। তুমি আগে হয়তো নামাজে এত মনোযোগ দিতে না, কিন্তু এখন তুমি সেজদায় পড়ে থাকো, কারণ তুমি জানো সেখানেই শান্তি। তুমি আগে দোয়া করতেও অনেকটা সময় নাও, কিন্তু এখন তুমি প্রতিটি সেজদার মাঝে শুধু বলো, হে আল্লাহ, আমার হৃদয় জানে তুমি আছো, আমাকে ছেড়ে যেও না। এই আত্মসমর্পণ, এই কান্না, এই তাওয়াক্কুল আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিশানি। কুরআনে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন। তুমি যদি এই অবস্থায় পৌঁছাও, তাহলে বুঝে নাও আল্লাহ তোমার কষ্টের পরীক্ষা শেষ করে এখন তোমাকে পুরস্কার দিতে চাচ্ছেন। চতুর্থ লক্ষণ, তুমি কষ্টের মাঝেও গুনাহ থেকে দূরে থাকতে চেষ্টা করো। তুমি ভেঙে পড়ছো, তুমি একা অনুভব করছো, তবুও হারাম থেকে নিজেকে বাঁচিয়ে চলছো। তুমি ভাবতে পারতে সব কিছুই যখন হারালাম, হারাম তো করতেই পারি, কিন্তু তুমি করো না। এই নিয়ন্ত্রণ, এই ভয়, এই গুনাহ থেকে বাঁচার চেষ্টা, এই হলো আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ লক্ষণ। তুমি আল্লাহর প্রিয় হয়ে যাচ্ছ, তাই তিনি তোমার আত্মাকে পরিশুদ্ধ করছেন। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা ব্যভিচারের নিকটেও যেও না, নিশ্চয় এটি অশ্লীল কাজ এবং নিকৃষ্ট পথ। তুমি যদি কষ্টে থেকেও গুনাহ থেকে নিজেকে ফেরাও, বুঝে নাও আল্লাহ তোমার পাশে আছেন। পঞ্চম লক্ষণ, তুমি শুকরিয়া করা শিখে গেছো। তুমি এখন আল্লাহর ছোট্ট কোনো দয়া পেলেও কান্না করো, একটু রিজিক এলেই বলো আলহামদুলিল্লাহ। একজন মানুষ পাশে দাঁড়ালেই ভাবো আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। এই কৃতজ্ঞতা তোমাকে দুনিয়ার সেরা মানুষদের কাতারে নিয়ে যাচ্ছে, কারণ আল্লাহ কৃতজ্ঞ বান্দাকে পছন্দ করেন এবং তাকে আরও দেন। কোরআনে আল্লাহ বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের আরও দেব। তুমি যদি এখন প্রতিটি ছোট্ট আনন্দে আলহামদুলিল্লাহ বলো, বুঝে নাও কষ্টের দিন পেছনে পড়ে যাচ্ছে এবং তোমার সুখের দিন চলে আসছে। ষষ্ঠ লক্ষণ, তুমি হঠাৎ করে কোরআনের কোনো আয়াত শুনে নিজের কথা খুঁজে পাও। তুমি হয়তো ইউটিউব খুলে একটা ইসলামিক ভিডিও দেখলে কিংবা কারো মুখে শুনলে কোরআনের একটি আয়াত, আর মনে হলো আল্লাহ যেন সরাসরি আমার সাথেই কথা বলছেন। এই অনুভব, এই কান্না, এটা শুধু ইলম না, এটা এক ধরনের রুহানি সংযোগ, যেটা তখনই আসে যখন আল্লাহ কারো অন্তর খুলে দেন। তুমি যদি নিজের জীবনের প্রশ্নের উত্তর কোরআনে খুঁজে পাও, জেনে নাও আল্লাহ তোমাকে দেখছেন, শুনছেন এবং ডাকছেন। নাম্বার সাত, সপ্তম লক্ষণ, তুমি হঠাৎ এমন কিছু থেকে বেঁচে গেলে যেটা তোমার ক্ষতি করতে পারত। তুমি হয়তো একটা দুর্ঘটনার কাছাকাছি ছিলে, একটা ভুল সিদ্ধান্ত নিতে যাচ্ছিলে, কারো ধোকার শিকার হতে পারতে, কিন্তু হঠাৎ এমন কিছু হলো তুমি যেন অদৃশ্য কোনো শক্তির দ্বারা সরে গেলে, বেঁচে গেলে। তুমি ভাবলে ভাগ্য ভালো ছিল, কিন্তু বাস্তবে এটা ভাগ্য নয়, ছিল আল্লাহর হেফাজত। কারণ তিনি তোমার দুঃখ শেষ করার আগেই তোমাকে নতুন আরেক বিপদ থেকে বাঁচিয়ে দিলেন। কোরআনে আল্লাহ বলেছেন, আমি তাদের সামনে ও পেছনের বাধা সৃষ্টি করেছি এবং তাদের ঢেকে দিয়েছি, ফলে তারা দেখতে পায় না। এই আয়াত সেই মানুষদের জন্য যাদের আল্লাহ এমনভাবে রক্ষা করেন যেন তারা নিজেও বুঝে না। তুমি যদি হঠাৎ করে কোনো বিপদ থেকে রক্ষা পেয়ে যাও, এটা কাকতালীয় না, এটা নিখুঁত আল্লাহর পরিকল্পনা। আর এটা ইঙ্গিত দেয় তোমার জীবনের দুঃখের দিন শেষ হওয়ার আগেই আল্লাহ তোমার পথ পরিষ্কার করছেন। প্রিয় দর্শক, এই সাতটি লক্ষণ যদি তোমার জীবনে দেখা দেয় একটির মতো হলেও, তবে তুমি আর একা নও, তুমি আল্লাহর নজরে আছো। তোমার কষ্ট শেষ হতে চলেছে, শুধু ধৈর্য ধরো আর দোয়া করতে থাকো। তোমার জীবনের এই সাতটির মধ্যে কোনটি লক্ষণ দেখা গেছে? একটিও যদি থাকে কমেন্টে লেখো, আলহামদুলিল্লাহ আমি আল্লাহর পরিকল্পনায় আছি। আর যদি এখনো না দেখে থাকো তবে এই ভিডিও নিচে কমেন্ট করে দোয়া করো, হে আল্লাহ আমার দুঃখের দিন শেষ করে দাও, আমি শুধু তোমারই দয়া চাই। তুমি যদি বিশ্বাস করো আল্লাহ তোমার কষ্ট দেখেন, তাহলে এই ভিডিওটি শেয়ার করো, যেন অন্যরাও তাদের জীবনের লক্ষণগুলো খুঁজে পায়।